রিক্রুটমেন্টের ক্ষেত্রে আপনারা বলতেন যে আমাদের ক্ষেত্রে দুইটা বাণিজ্য, আমরা বড় বাণিজ্য, একটা হলো ভর্তি বাণিজ্য আর একটা হলো পোস্টিং বাণিজ্য। এই ভর্তি বাণিজ্য ক্ষেত্রে যদি আপনারা আমাদের ইনফরমেশন দিতে পারেন, এই জন্য আমরা এখনো টাকা ডিক্লেয়ার করি নাই, বাট আপনাকে ধন্যবাদ দিব যদি আমরা এখানে ভর্তিতে কোনো ধরনের কোনো দুর্নীতি হচ্ছে কিনা। যদি কোনো রকমের দুর্নীতি হয় আপনারা আমাদের জানাবেন। চায়না রাইফেল হলো 1 লক্ষ, এসএমজিও 1 লাখ।
1 লাখ। জি স্যার।
আর আপনারা যদি বলেন এসএমজিটা বাড়াই দিই, ইসলাম 1.5 লাখ করে দেবো, দাও এসএমজি আর 1.5 লাখ করে দাও,
তাইলে আরো আকর্ষণ হবে।
আরও আকর্ষণ দাও, এসএমজি 1.5 লাখ, এলএমজি 5 লাখ, হ্যাঁ।
এলএমজি 5 লাখ।
পিস্তল হলো 50,000, শর্ট গান 50,000, চাইনিজ রাইফেল যেটা 1 লাখ, এসএমজি 1,50,000, এলএমজি 5 লক্ষ, আর গুলি প্রতিটি হলো 500, 5,000 না।